হযরত আদম আলাইহিস সালামের দোয়া কেমন ছিল? সূরা আরাফের তেইশ নম্বর আয়াতে কারিমায় রব্বে করিম হযরত আদম আলাইহিস সালামের দোয়াটা তিনি উল্লেখ করেন, যেটা আমরা বলে থাকি। সূরা আরাফের তেইশ নম্বর আয়াতে কারিমায় রব্বে করিম হযরত আদম আলাইহিস সালামের দোয়াটা তুলে ধরছেন। রব বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমরা বলি আদম আলাইহিস সালাম তিনি বলেন, রব্বানা, হে আমাদের রব, যালামনা আনফুসানা, আমরা নিজেদের প্রতি জুলুম করে ফেলেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, আপনি যদি আমাদেরকে দয়া না করেন, অনুগ্রহ না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ক্ষতিগ্রস্ত যারা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। কত সুন্দর দোয়া, আমরা এটা আজকে থেকে বলবো, সবাই মনে দেবে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তাহলে আদম আলাইহিস সালামের একটা দোয়া আমরা শিখলাম। এবার আসুন কোরআনুল কারীমের সূরাতুল আনবিয়া, সূরা আনবিয়া এর সাতাশি নম্বর আয়াতে কারিমায় রব্বে করিম ইউনুস আলাইহিস সালামের দোয়াও বলে দিচ্ছেন উম্মতে মুহাম্মাদিয়ার জন্য, যে তোমরাও শিখে নাও, তোমরাও বলো। ইউনুস আলাইহিস সালাম বিপদে পড়ে এই দোয়া করেছিলেন। কোন দোয়া? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যখন বিপদে পড়বেন তখন এই দোয়া পড়বেন। অর্থ কি? কত সুন্দর অর্থ দেখেন। লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া আর কোনো ইলাহ নাই, আর কোনো মাবুদ নাই। সুবহানাকা, ওগো রব, আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ওগো রব, আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি, আপনি আমাকে ক্ষমা করেন, আপনি আমাকে অনুগ্রহ করেন। যদি না করেন তাহলে ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাব। যারা জালেম তাদেরকে, তাদের কাতারে আমি চলে যাব। তাহলে যখন আপনি বিপদে পড়বেন তখন কোন দোয়া পড়বেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কোরআন তো স্বীকার করছে নবীরা, যাদের কোনো গুনাহ নাই তারা ক্ষমাও চাচ্ছে। আর আমাদের কত গুনাহ, হ্যাঁ আমরা ক্ষমা চাইতে পারি না, হ্যাঁ? আমাদের ভুল হলে আমরা হ্যাঁ নত স্বীকার করি না, হ্যাঁ ভুল হয় নাই, আরো অন্যভাবে বলি, ভুল হতে পারে প্রত্যেকটা মানুষ। তো হযরতে মুসা আলাইহিস সালাম তিনি ক্ষমা চাচ্ছেন যে রব আমাকে ক্ষমা করে দিন, নতুবা আমি জালেমদের কাতারে চলে যাব। কসসে আবার এসেছে একুশ নম্বর আয়াতে মুসা আলাইহিস সালামের দোয়া যে রব্বি নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। ওই যে নীল দরিয়ায় যখন সামনে নীল দরিয়া, তখন তিনি বলেছেন কি, হে আল্লাহ আপনি আমাকে কি জালেম সম্প্রদায় থেকে আপনি আমাকে মুক্তি দিন, জালেম সম্প্রদায় থেকে আপনি আমাকে মুক্তি দিন। এই দোয়াগুলো আপনি বিপদের সময় পড়বেন। রব্বি নাজ্জিনি মিনাল কওমিদ যালিমিন, জালেমদের সম্প্রদায় থেকে আপনি আমাকে মুক্তি দিন। আপনি এগুলো বিপদের সময় এগুলো পড়তে পারেন। সুলাইমান আলাইহিস সালাম তিনিও কত সুন্দর দোয়া করেছিলেন, এটাও কোরআনুল কারিমে রব বলে দিচ্ছেন। সূরা নামল উনিশ নম্বর আয়াতে কারিমায় রব্বুল আলামিন তিনি বলে দিচ্ছেন, রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদা ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন। সুলাইমান আলাইহিস সালাম কত সুন্দর দোয়া করেছিলেন। রব আমাদেরকে কোরআনে এগুলা বলে আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে সুলাইমান আলাইহিস সালাম বলছেন, রব্বি আমার রব, আউজিআনি, আপনি আমাকে শক্তি দান করুন, আপনি আমাকে শক্তি দিন, আপনি আমাকে শক্তি দিন, আন আশকুরা নি'মাতাকাল্লাতী, এমন শক্তি দান করুন যেই শক্তির মাধ্যমে আমি আপনার নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করব। কোন নিয়ামতের? আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া, যে নিয়ামত আপনি আমার প্রতি দিয়েছেন, আপনি আমাকে রাজত্ব দিয়েছেন। সুলাইমান আলাইহিস সালামকে কি রাজত্ব দিয়েছেন না? তিনি যেটা ধরতেন, তিনি যদি লোহা ধরতেন সেটা মোম হয়ে যেত। হ্যাঁ, তিনাকে রাজত্ব দেওয়া হয়েছিল। হ্যাঁ, অর্ধ মানে বিশাল সম্প্রদায় তাকে দেওয়া হয়েছে। তো তিনি বলছেন, হে আমার রব, আপনি আমাকে অহংকারকারীদের অন্তর্ভুক্ত করিয়েন না, এত কিছু দিয়েছেন যাতে আমি অহংকার না করি, বরং আপনি আমাকে শক্তি দিন যাতে আমি কি আপনার কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আপনি আমাকে এত নিয়ামত দিয়েছেন, এত ক্ষমতা দিয়েছেন। আমার মা, আমার মা বাবা যারা রয়েছে তাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন। তার পিতা হযরত দাউদ আলাইহিস সালামও কি নবী ছিলেন, হ্যাঁ, তাদেরকেও কি আল্লাহ তাআলা কত নিয়ামত দিয়েছে। তো তিনি এত নিয়ামত পাওয়ার পরও কার শুকরিয়া জ্ঞাপন করে? আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে। তো বলছে, ওগো রব, আপনি আমাকে সেই শক্তি দান করেন যাতে আমি আপনার কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারি।
এরপর বলছেন যে ওয়া আন আ'মালা সালিহান তারদা, ওগো রব, আমি যাতে এমন সৎকর্ম করতে পারি যেই সৎকর্মের প্রতি আপনি সন্তুষ্ট, যে সৎকর্মের প্রতি কি আপনি সন্তুষ্ট, এমন সৎকর্ম করার শক্তি আমাকে দিন। কত সুন্দর দোয়া না? আমরা এগুলো পাঠ করতে পারি। আবার বলছে ওয়াদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন, ওগো রব, আপনি আমাকে আপনার রহমত দ্বারা আপনি আমাকে আপনার যে সালেহ বান্দা আছে আপনার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত করিয়া নিন। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া। হ্যাঁ, আমরা এই দোয়াগুলো শিখব। তাহলে হযরত জাকারিয়া আলাইহিস সালামও অনেক সুন্দর দোয়া করেছিলেন, সেটাও কোরআনে এসেছে। সূরা আনবিয়া উনানব্বই নম্বর আয়াতে কারিমায় রব্বে কারীম বলেছেন জাকারিয়া আলাইহিস সালামের সেই দোয়া। রব বলছেন, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। জাকারিয়া আলাইহিস সালাম তিনি দোয়া করছেন, ওগো রব, আপনি আমাকে লা তাযারনি ফারদান, একা একই ছেড়ে দিয়েন না। ওগো রব, আপনি আমাকে একা একই ছেড়ে দিয়েন না যে আমি পথভ্রষ্ট হয়ে যাই, আমি আপনার পথ থেকে অন্যদিকে চলে যাই, আপনি আমাকে আপনার পথে অবিচল রাখুন। এরপরে আরো বলছেন, ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, ওগো রব, আপনি তো সর্বোত্তম ওয়ারিস দাতা, আপনি তো ওয়ারিসদের মাঝে সর্বোত্তম। ওগো রব, আপনি আমার উত্তম অভিভাবক হয়ে যান। কত সুন্দর দোয়া, এটাও আমরা শিখতে পারি। হযরত আইয়ুব আলাইহিস সালামের নাম শুনলাম তো, হ্যাঁ, হযরত আইয়ুব আলাইহিস সালাম দোয়া করেছিলেন, অনেক সুন্দর দোয়া, যেটা আমরা করতে পারি। আমরা মুসিবত পড়লে আমাদের ধৈর্য নাই, আমাদের ধৈর্য নাই। সূরা আনবিয়ার তিরাশি নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামের দোয়া তিনি আমাদের জন্য শিক্ষাস্বরূপ বলছেন, রব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। কত সুন্দর দোয়া। ওগো রব, আন্নী মাসসানিয়াদ দুররু, আমি অনেক ক্ষতির মাঝে আছি, আমাকে ক্ষতি স্পর্শ করেছে, আমাকে রোগ স্পর্শ করেছে, আমাকে বিভিন্ন ধরনের মহামারী আক্রান্ত করেছে। ওগো রব, আপনি আমাকে সাহায্য করুন, আপনি আমার প্রতি দয়া করুন, কারণ আপনি তো ওয়া আনতা আরহামুর রাহিমিন, আপনি তো কই সমস্ত যত রহিম দয়াবান আছে এদের মাঝে উত্তম দয়াবান, উত্তম দয়াবান, যত দয়াবান আছে সবার মাঝে কি আপনি হচ্ছেন উত্তম দয়াবান। কাজেই আপনি আমার প্রতি কি দয়া করুন। আমার সূরা বাকারায় এসেছে, তিনশো পঞ্চাশ নম্বর আয়াতে কারিমায় সূরা বাকারায় এসেছে যে হযরত দাউদ আলাইহিস সালাম তিনি বলছেন, রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া থাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। ধৈর্যের দোয়া, এখানেও কি সবর, সবর করার দোয়া। আমরা এটা করব, আমরা কেউ রেগে যাব না। অনেকে রেগে যায়, রেগে গেলেন তো হেরে গেলেন, একটা কথা আছে না, রেগে গেলেন তো হেরে গেলেন। তা আমরা রাগ করব না, যেই কোনো কথা শুনবো আগে আমরা মাথায় নেব, এরপরে চিন্তা ভাবনা করে উত্তর দিব। তো হযরতে দাউদ আলাইহিস সালাম তিনি দোয়া করছেন, রব্বানা ইয়া আমার রব, আফরিগ আলাইনা সাবরান, আপনি আমাদের প্রতি ধৈর্য, যে ধৈর্য আছে সেটা আমাকে দান করুন, আমার প্রতি ধৈর্য দান করুন, ধৈর্য আমাকে দিন। আফরিগ আলাইনা সাবরান ওয়া থাব্বিত আকদামানা, আপনি আমার পাকে, আমার কদমকে সেটাকে স্থির রাখুন। ওয়াসাব্বিত আকদামানা ওয়ানসুরনা, আপনি আমাকে সাহায্য করুন। আলাল কওমিল কাফিরিন, কাফের সম্প্রদায়ের উপর আপনি আমাকে সাহায্য করুন। হযরত ইউসুফ আলাইহিস সালামের নাম তো আমরা শুনেছি নাকি? ইউসুফ আলাইহিস সালামও তিনি অনেক সুন্দর দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে কি কত কষ্ট কত কিছু ঘুরানোর পরে তাকে কি রাষ্ট্রের একজন বড় অভিভাবক হিসাবে কবুল করে নিয়েছেন। হ্যাঁ, অনেক কষ্ট করেছে না, অনেক কষ্টের পরে তার একটা কি সুফল তিনি পেয়েছেন। তো হযরতে ইউসুফ আলাইহিস সালাম অনেক সুন্দর একটা দোয়া করতেন। তিনি বলতেন, রব্বি কদ আতাইতানি মিনাল মুলকি ওয়া আল্লামতানি মিন তা'উইলিল আহাদিস। রব্বি, হে আমার রব, কদ আতাইতানি মিনাল মুলকি, আপনি আমাকে রাজত্ব দিয়েছেন, আপনি আমাকে কি ক্ষমতা দিয়েছেন, ওয়া আল্লামতানি, আপনি আমাকে শিক্ষা দিয়েছেন, মিন তা'উইলিল আহাদিস, স্বপ্নের ব্যাখ্যা, স্বপ্নের ব্যাখ্যা আপনি আমাকে শিক্ষা দিয়েছেন, এত কিছু আপনি আমাকে দান করেছেন রব, আমি যেন ক্ষতিগ্রস্ত যারা এদের অন্তর্ভুক্ত না হই, রব আমি যেন অহংকার না করি, আমার ভিতরে যাতে অহংকার না আসে। আজকে আমাদের সমস্যা হচ্ছে এটাই, অহংকার আমাদের চলে আসে, অহংকার। তারা এত কিছু পেয়েও অহংকার থেকে তারা কি চায়? আল্লাহ আমাকে অহংকার মুক্ত জীবন দান করুন। এজন্য আমাদেরকে অহংকার মুক্ত জীবন ভুগতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, পেয়ারা নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন দোয়া করতেন সেটা জানতে হবে না? সূরা বাকারার দুইশো এক নম্বর আয়াতে কারিমা এসেছে, আল্লাহ তাআলা বলেন, রব্বানা, আমরা এটা অনেকে বলে থাকি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। কত সুন্দর দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতো, বলেন যে রব্বানা, হে আমাদের রব, আতিনা ফিদ দুনিয়া হাসানাতান, আপনি আমাকে আমাদেরকে দান করুন দুনিয়াতে কল্যাণ, দুনিয়াতে কি হাসানাতান, কল্যাণ দান করুন, ওয়াফিল আখিরাতে হাসানা, এবং আখিরাতেও কি কল্যাণ দান করুন, ওয়াকিনা আযাবান নার, আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন, জাহান্নামের আগুন থেকে কি রক্ষা করেন। কত সুন্দর এই দোয়া। তো সবাই আবার বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমরা বলবো তো ইনশাআল্লাহ। আরেকটা দোয়া, আরেকটা অনেক দোয়া আছে, আমি দুই একটা বলছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরেকটা দোয়া করতেন, এটা সূরা মুমিনুনের চুরানব্বই নম্বর আয়াতে কারিমায় এসেছে। রব্বি ফালা তাজআলনি ফিল কওমিদ যালিমিন, হে আমার রব, আপনি আমাকে জালেম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করিয়েন না, জালেম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করেন না। এটা কেন দেখেন, আমাদের অনেক সময় কথার মাধ্যমে কি আরেকজনের প্রতি জুলুম হয়ে যায়, জানেন? আপনি এমন একটা কথা বললেন যে কারণে কি আরেকজনের মনে কষ্ট নিল, তার প্রতি জুলুম হয়ে গেল আপনার। দেখা যায় ধন সম্পদ অনেক দিক দিয়ে আরো আরেকজনের প্রতি কি জুলুম হয়। এই জন্য এই দোয়াটা বেশি বেশি করবেন, আল্লাহ কেউ যেন আমার কারণে ক্ষতিগ্রস্ত না হয়, আমি কারোর জন্য কিছু করতে পারি আর না পারি, অন্তত পক্ষে কেউ যেন আমার কারণে কষ্ট না পায়, কেউ যেন কি আমার কথার কারণে, আমার আচরণে, আমার লেনদেনে, আমার মুআমালাত, আমার মুআশারাত, আমার আখলাকে কোনোভাবে যাতে কেউ আরেকজন কষ্ট না পায়, এটা আমরা সব সময় চেষ্টা করি। তাহলে এই দোয়াগুলো আমরা শিখবো, বলেন ইনশাআল্লাহ। এই।